আসলে হয়েছে কি,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Saiful Islam, welcome to Saiful Islam new blog. তো আজকে আমার সাথে আছে হচ্ছে কাউসার ভাই, আর হচ্ছে কাউসার ভাইয়ের সাইকেল। তো আজকে সাইকেল স্ট্যান্ড করবো কাউসার ভাই। তো আমরা দুজনে আছি এখন রানীর প্রাসাদ, রানীর প্রাসাদ যে ঈদগাহ ওইদিকে আছি। তো আজকে এদিকে ব্লগটা হবে, তো আপনারা আমার সাথেই থাকেন। তো
সাইফুল আসছে আজকে গ্রাউন্ডে, তো স্ট্যান্ডে কিছু স্কিপ দেখাবো আপনাদেরকে। বাট শুক্রবার তো প্রতিদিনই আমি প্র্যাকটিস করি, কিন্তু আজকে সাইফুলের যেহেতু আসছে খুব বেশি রেয়ার প্র্যাকটিস হবে, নিয়ে আমি হেলমেটও নিয়ে আসছি। তো অনেকদিন পরে সাইফুলের সাথে আমার মিট। আমরা এর আগেও একটা ব্লগ করছিলাম এই রানীর বাংলায়। ভিডিওটা সবাই এনজয় করেন। আর this Saiful subscribe. মানে সকালবেলা ঘুম থেকে উঠে আসছি, মানে এত একটা মানে খাওয়া দাওয়া করি নাই, যেহেতু একটু মানে বুঝতেই পারতেছো প্যারা নাই, তারপরেও হবে ইনশাল্লাহ। আর বিষয়টা হলো অনেকক্ষণ করছি, করার পরে আবারও মানে প্র্যাকটিস করবো, আরও স্টান করবো। তো সাইফুল যেহেতু আসছে, আর সাইফুল তুমি কি কিছু স্ট্যান্ডার্ড স্কিল দেখাইবা ভাই তোমার?
না না, এইসব আমি কিছু পারি না আসলে। আমি এভাবে সাইকেল চালাইতে পারি, তো আসলে আমি সাইকেল স্ট্যান্ডটা আসলে পারি না, তো ওইরকম ভাবে চেষ্টাও করি নাই।
আচ্ছা ঠিক আছে, ওকে, কোনো প্যারা নাই। আর এবার আমি সার্ফিং করবো, ওই দিক থেকে শুরু করিয়া তারপরে এখানে অনেকটা সার্কেল দেওয়ার চেষ্টা করবো সার্ফিং এ। ইয়েস,
ওকে।
সামনে আইও না, সামনে আইও না, সাইডে একটা সাইডে থাকতে
হ্যাঁ
এন ঘুরবো, সাইডে থাকতে তুমি। হ্যাঁ,
হ্যাঁ।
ও আসলে হয়েছে কি, যতক্ষণ পর্যন্ত রুদ্র থাকে তখন গোপ্রোতে মানে খুব রেয়ার ফুটেজ পাইবেন।
হুম।
আর যদি কালারটা মানে কালারটা একটু লো হয়ে যায় তখন কিন্তু ফুটেজের একটু মানে ঘাটতি হয়। এই বিষয়টা সবসময় যারা মানে ইউটিউবিং করেন বা ব্লগিং করেন ওই বিষয়টা সবসময় মাথায় রাখবেন।
আর যারা রেগুলার গোপ্রো ভিডিও দেখে তারাও আসলে এটা বুঝতে পারে।
হ্যাঁ,
আমরা সাইকেল স্ট্যান্ড করার পরে আসলে এই জায়গাটা অনেক সুন্দর আশেপাশে, তো আপনাদেরকে জায়গাটা ঘুরে দেখাবো। তো আর একটু প্র্যাকটিস।
প্রচুর পরিমাণে গরম লাগতেছে, ইউটিউবের কিছু শুট নিতেছি, তো মানে ধীরে স্থিরে নেওয়ার মানে খুব বেশি ভালো আর কি যতটুকু। আর সাইফুলের ইউটিউব মানে তো আজকে পুরো কাবাই দিব। সকালে একটা ব্লগ আসতেছে, প্লাস আবার বিকালে আর একটা ব্লগ আসবে, তারপরে মানে আবার কয়েকদিন পরে ব্লগ নাই, মানে আমি নিজে বলতে পারবো না।
ইনশাল্লাহ।
আমার চ্যানেলের যে অবস্থা, সাইফুলের চ্যানেলের সেম অবস্থা।
না আসলে ওইরকম আসলে সময় হয় না, তো এখন আসলে যেহেতু সব সেট আপ নিয়ে নিছি, এখন ইউটিউবে আসলে রেগুলার ব্লগ দেওয়ার ইচ্ছা আছে, তো আসলে চেষ্টা করতেছি ওইরকম আর কি। তো আপনারা একটু পাশে থাকবেন ইনশাল্লাহ।
সাপোর্ট করেন আর কি। আমার সাইকেলটা চালাবে, হেলমেটটাও পরছে, মানে কি স্ট্যান্ড রাইডার ফিল আইতেছে সাইফুলের মনে হয়। তো কেন যার কাছ রাইড করবে Saiful. Yes, let's go now. So
Right now আমি এখন হচ্ছি স্ট্যান্ডার, সাইকেল স্ট্যান্ড করতেছি।
আসলে হ্যাঁ, আর সাইকেলের ক্ষেত্রে, সাইকেল বাইকের ক্ষেত্রে কিন্তু আসলে সেফটি ফার্স্ট।
তো দেখেন,
সবাই হেলমেটটা পরবেন, কারণ যদি আপনি হেলমেট ছাড়া স্টান করেন বা রাইডিং করেন তাহলে কিন্তু মানে আপনাকে ছাপি ছাড়া কেউ কিছু বলবে না। এই বিষয়টা সকল স্ট্যান্ড রাইডাররা মাথায় রাখবেন যে সেফটি ফার্স্ট, ঠিক আছে? কারণ সেফটিটা কিন্তু আমাদের স্ট্যান্ডার্ডের অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা কিন্তু এটারে মানে অনেকে অ্যালাউ করি না যেহেতু, তো সবাই safety first, helmet, gloves, shoe এরকম ইউজ করবেন। আর আবার সাইফুলের কিছু সাইকেলিং দেখি আমরা।
ওকে, সো রাইট now আমি এখন সাইকেল চালাচ্ছি, আপনারা দেখেন। এই যে দেখছেন, আপনারা হয়তো ভাবতেছেন আমি সাইকেল চালাইতে পারি না, না আসলে ওইরকম না।
ওকে, তুমি যে সাইকেল চালাইলা, সাইকেল এটা যে স্ট্যান্ডার্ড সাইকেল, তোমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করো, মানে এটা চালাইছো
আসলে ভাই সাইকেলটার কথা যদি আমি বলি, সাইকেলটা আসলে অস্থির। আমি যে চালাইছি আমার কোনো আসলে ওইরকম কষ্ট হয় নাই, মানে এটা একদম ফ্রি, একদম পাতলা, ওইরকম একদম ফ্রি। মনে হইতেছে যে না আসলে আমি চালাইতেছি না, সাইকেলটা নিচে নিচে চলতেছে, আমি শুধু ওইরকম স্টেডিং নিয়ে আছি আর কি। তো সাইকেলটা আসলে এক কথায়,
বোঝা যায় যে মানে আসলে এটা যখন মানে কেউ চালায়, মানে সে মনে করে যে মানে এটা আমি চালাইতেছি না, এটাই আমার চালাইতেছে, ঠিক আছে, এটা এরকম।
হ্যাঁ আসলে ব্যাপারটা ওইরকমই।
তো এটাতে কিন্তু মানে তোমার আসলে এটা রোড রাইডিং করার জন্য নাই, সাইকেলটা স্টান করার জন্য শুধুমাত্র। আর এটা হলো ডার্টমুরের একটা ফ্রেম, মানে ডার্ট বডির একটা ফ্রেম, অকটেন ওয়ান। তো এই আর কি, এটা যেই চালায় সবাই মনে করে যে ভাই এটা অটোতে চলে, কারণ বোঝা যায় চালাইতেছি না, এই আর কি। ওকে,
নো গাইস, তো আমরা এতক্ষণ আসলে প্র্যাকটিস করলো কাউসার ভাই, তো এদিকটা আমরা শেষ করে আসলে ওইদিকে যাইতেছি। তো রানীর প্রাসাদ আসলে রানীর বাংলা কতটুকু সুন্দর, তো এটা আপনাদেরকে দেখামো। তো কাউসার ভাই কিছু বলে।
এটা আমরা আগের ভিডিওতে দেখাইছি সাইফুলের, আরো একটা ভিডিও আছে, ওই ভিডিওটা থাম্বনেলটা এই মুহূর্তে দেখতে পারতেছেন, ওই ভিডিওটা চাইলে দেখে আসেন।
হুম
এই ভিডিওটা ম্যাক্সিমাম 1 বছর আগের ভিডিও।
হুম
তো that's why এখন আমরা অন্য একটা জায়গায় যাব। So let's go. আমরা এই জায়গায় অনেকক্ষণ ছিলাম, প্র্যাকটিসও করছি, বাট প্র্যাকটিস আরও একটু করার দরকার ছিল।
ওকে, তো
অবশ্যই নেক্সট ডে আবার হবে, সাইফুল আবার আসবে, আবার করবো।
এদিকে আসলে আমরা প্র্যাকটিস করতেছি সকাল থেকে। তো এদিকেও আসলে বড় ভাইয়েরা ক্রিকেট খেলতেছে, তো একের পর এক খালি ছয় মারতেছে আসলে ওনারা দেখেন। আর এইটা পাহাড়ের উপরে আসলে অনেকবার ওনারা বল পাঠাইছে। এই যে দেখেন মাঠে খেলতেছে দুজনে, দুটো বাইক আছে, আবার এদিকে আবার কাজ চলতেছে দেখেন, মানুষ বসার জন্য এদিকটাতে কাজ করতেছে।
আমরাও কিছুদিন পরে এই জায়গায় বসবো, তারপরে করবো।
তো আসলে এই জায়গাটার ভিউটা কেমন আসলে, তো আপনারা আসবেন, যাদের বাড়ি আসলে কুমিল্লা আসলে তারাই আসলে। সো রাইট now তো এই জায়গাটার ভিউটা আসলে দেখেন অস্থির একটা ভিউ। তো আসলে এই কারণে এই যে এদিকটা একটু ঘুরে এসে আইন।
এদিক থেকে গিয়ে লাভ নেই,
তো আসলে এই জায়গাটা শুধু আপনাদেরকে শুধু দেখানোর জন্য এদিকে যাইতেছি। তো এদিকে আসলে একটা বাংলো আছে, তো যারা এখানে থাকে তো ওই দিকটাতে, তো ওইদিকে আসলে থাকে।
ব্যাক ক্যামেরাতে গাছগুলো দেন।
তো এই যে দেখেন এই জায়গার ভিউটা আসলে অস্থির একটা ভিউ।
ওকে ওকে, আমরা দিক দিয়ে ভালো দেওয়া যায়, কথার মাঝখান দিয়ে লাগাই দিই।
সো রাইট now guys, তো এদিকে আমরা আসলে অনেকগুলো সিনেমাটিক শট নিছি, তো এগুলা দেখাবো। তো এদিকে আসলে একটা ভিউ, এটাই আমাদের লাস্ট ভিউ। এরপর আসলে ব্লগটা এখানেই শেষ করতেছি। তো কাউসার ভাই,
আমাদের একদমই মানে লাস্ট পর্যায়ে ভিডিও চলে আসছি, কারণ বুঝতেই তো পারছেন। আর আজকে তো শুক্রবার, তারপরে আবার অনেক কাজ আছে। আর এই জায়গায় একটা মন্দিরও আছে, একটা মন্দির আছে, এই যে মন্দিরটা একটু দেখাও।
হুম
এদিকে আমার ফাইনালি মানে আসা হয় না, খুব কমই আসি আমি এদিকে, বাট এবার এই সাইডটা দেখাও, এই সাইডটাও মানে খুব সেরা।
হুম
আমরা টোটালি এখন মানে ভিউ দেখাতে আসছি। আর এখানে তো রানীর বাংলা তো আছেই, কিছু বলো তুমি।
তো এদিক থেকে আপনারা যদি দেখেন প্রায় ইন্ডিয়া যেরকম আমরা সিলেট গেলে যেরকম ইন্ডিয়াটার অনেক নিচে দেখি, তো এদিক থেকে আসলে ওই ঝুমুর যে ময়নামতিতে ঝুমুর গ্রামটা, তো এদিক থেকে আসলে অনেক নিচে দেখা যায়। এই যে আপনারা দেখেন অনেক দূরে দেখা যায়,
আমরা মানে বান্দরবনে আছি।
এরকম একটা পাহাড়। আপনারা আসবেন, সমস্যা নেই, বিভিন্ন জায়গা থেকে আসলে ঘুরবেন। তো ফ্রেন্ড সার্কেল নিয়ে আসলে ভালো হয় আর কি, একসাথে সবাই আসলে। তো এদিকে দেখেন, এদিকে ভিউটা আসলে অস্থির। বিকেলবেলা আসলে এদিকে আবার বসে থাকা যায়, ছবি টবি উঠান যায়। তো আপনারা আসবেন।
সো রাইট now guys, তো বলতে বলতে আসলে আমাদের ব্লগটা এখানেই শেষ করে দেবো। তো কাউসার ভাই উপরে ওয়েট করতেছে। তো আসলে গোপ্রোর হোয়াইট অ্যাঙ্গেলটা অনেক বেশি, তো আপনাদের দেখেন দৌড় দিলেও আসলে ভিডিওটা কাঁপাকাঁপি করে না। তো কাউসার ভাই বলেন, ব্লগ তো আমাদের প্রায় শেষ।
হ্যাঁ, ব্লগ আমাদের প্রায় শেষ। তো সাইফুল একটা দৌড়ও দিছে, আমি দেখছি। এটা শুধুমাত্র স্টেবিলাইজেশন চেক করার জন্য এই দৌড়টা দিছে, নাহলে কিন্তু এই দৌড়টাও দিত না। আর এই আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমরা মানে মর্নিং প্র্যাকটিস করছি, বাট সাইফুল আসছে ব্লগ করার জন্য, তো একটু ঘোরাঘুরি করলাম। বাট তুমি আবার বলো কি বলবা। আর আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা তার ডিসক্রিপশন বক্সে থাকবে, সবাই একটু চেক করে সাবস্ক্রাইবটা করে দিবেন।
তো ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আসলে আমাদের ব্লগটা আসলে এখানেই শেষ। তো আপনারা সবাই লাইক কমেন্ট করবেন ইনশাল্লাহ। আমরা রেগুলার ভিডিও দেওয়ার ইচ্ছা আছে, তো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন।